দেখেন বাইকটা কত নতুন হইলে এই স্টিকারটা, ইঞ্জিনের স্টিকারটা পর্যন্ত রয়ে গেছে।
সাতশো বিশ কিলোমিটার
দেখছেন একদম নতুন বাইক, বাইকের বয়স মাত্র বিশ দিন, সুপার মতো কাজে লাগাইতে পারবেন।
বি
দেখেন চব্বিশের বাইক মাত্র দুই মাস বয়স, এটা বাইশের বাইক, তেইশের রেজিস্ট্রেশন, কিন্তু বাইকের কন্ডিশন সুপার ফ্রেশ।
বলতে পারবেন।
যারা থাইল্যান্ড লাভার আছে তারা ইন্ডিয়ান বাইক এক লক্ষ টাকা কমে দিলে নিব না। সো এটা হচ্ছে একুশের বাইক চার লক্ষ টাকা। দেখেন R one five, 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 G S X R Repsol. এই বাইকটা যদি আমরা পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেই কেমন হয় ভাই?
হ্যাঁ
না না ভুল হয়ে গেছে ভাই, এই যে এই বাইকটা, এই বাইকটা বলবো বামে বলে ফেলছি ডাইনে।
আচ্ছা,
এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, বিরাশি, আশি, কোনো কথা নাই, আশি, কোনো কথা বলা যাবে না।
তিরাশি, আশি, আশি, এক লাখ আশি, দুই লক্ষ পঁচিশ।
পঁচিশ হাজার টাকা, নতুন তো তিন লাখও বিক্রি হয়েছে।
এবিএসটা, এবিএসটা এটা কিন্তু।
হ্যাঁ এবিএসটা, হ্যাঁ নাম্বার করা রয়েছে।
আচ্ছা, এটা কি নাম্বার করা? আচ্ছা,
পালসার একদম কমে এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, double disc.
এক লাখ তিরিশ, আবার double disc. আচ্ছা,
আনফ্রেশ কোনো বাইক সোহান বাইকে চলে না, না সোহান বাইকে আনফ্রেশ বাইক কিনবে না, বিক্রি করবে না, এক্সচেঞ্জ করবে না, আর কাস্টমারের কাছে যে মানে গালাগালি শুনবে না, না দরকার নাই ভাই, নিজের টাকা দিয়ে ব্যবসা করব, পরিশ্রম করব, এত গালাগালি কেন শুনবো?
চলো না, গালাগালি শুনবে না
এই বাইকটার আমি যে দাম থাকে তার থেকে দশ হাজার বেশি দিয়ে রাখি, কেন জানেন?
কেন?
দিয়ে রাখি যে কিছুদিন আমার শোরুমে থাক, মানে অনেক আসে দেখার জন্য, অনেক কাস্টমার আছে দূর দূরান্ত, এটা একটা পরিচিতি কিন্তু।
তাই? আচ্ছা,
কিন্তু এইবার আপনার ভিডিওতে দশ হাজার বাড়াই বলবো না, এটা ফিক্সড পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা, হ্যাঁ ফিক্সড পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। সেলুটু,
সেলুটো এটাও পঁচানব্বই হাজার টাকা, যান জোড়া পঁচানব্বই পঁচানব্বই, যান এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, হ্যাঁ তিনটেই পঁচানব্বই, যান এটাও পঁচানব্বই, তবে এক লাখ পঁচানব্বই।
এটাও পঁচানব্বই হাজার, এটাও পঁচানব্বই। জিএসএক্স, আয় হায় আয়, এই তো হইল না ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে কিন্তু চলে আসছি ইউজ বাইকের একটি সাগরে, যেখানে আসলে পেয়ে যাবেন শুধু বাইক আর বাইক। মানে কোনটা রাইখা কোনটা নেবেন আপনি কনফিউজ হয়ে যাবেন, এত পরিমাণে বাইক। আর ওয়ান ফাইভ না হলে বিশ থেকে তিরিশটা আছে, আছে কিন্তু কমিউনিটি সেগমেন্টের বাইক, পাশাপাশি সর্বনিম্ন নব্বই হাজার টাকা বাইক পেয়ে যাবেন। এই সোহান ভাই,
হ্যাঁ
খুব টেনশন আছে মনে হচ্ছে,
টেনশনে না, মানে বাইকগুলা গুনতেছি,
বাইক গোনেন, এটা কোনো কথা ভাই?
কতগুলো আছে আমার স্টক মিলাইতে হবে না, আসতেন তো রাত্রে শেষ সময়।
নতুন বছর তো চলে আসছে, এখন দামটা একটু কমাই দিতে হবে ভাই।
ভাই অবশ্যই কমাই দিব, অবশ্যই কমাই দিব, কিন্তু কথা হচ্ছে এমন কমানো যাবে না যেন লস হয়ে যায়।
আচ্ছা
অবশ্যই সাশ্রয়ী রেটে আমরা সবসময় বাইক বিক্রি করে থাকি, আর এর জন্য ভিউয়ার্সরা আমাদেরকে পছন্দ করে। সোহান বাইকসের গ্রহণযোগ্যতা দিন দিন বেড়ে যাচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে ফ্রেশ বাইক ভিউয়ার্সরা দশ হাজার বেশি হইলেও কেনে ভাই।
আচ্ছা, এটা তো অবশ্যই, কিন্তু অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে সোহান বাইক, অথবা সোহান বাইক ফেসবুক পেজটা ফলো দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে আমরা শুরু করবো কোন দিক থেকে
কোন দিক থেকে বলেন? ওই দিক থেকে, ওই দিক থেকে, না এই দিক থেকে, নাকি আপনার পিছন থেকে?
ভাই? এদিক থেকেই করবো, কারণ বড় বাইকগুলো আগে দেখাবো আজকে।
এইগুলো দেখাবেন, কিন্তু ওই অন্ধকারে যেগুলো আছে এগুলো দেখাবেন না। আসেন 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 আসেন, এই যে অন্ধকারে যেগুলা লুকোচুরি করতেছে এখানে ভিতরে,
কই অন্ধকারে কই? ও মাই গড ভাই, এগুলি কি ভাই?
হ্যাঁ কি এগুলা? এগুলা কি?
এগুলি কি?
সব সিবিও কন্ডিশন বাইক, আমাদের ইম্পোর্টের বাইক। আর আপনারা তো ভিউয়ার্স জানেন যে আমরা হচ্ছে ইন্দো এবং ইন্ডিয়া এবং থাইল্যান্ড থেকে বাইক ইম্পোর্ট করে থাকি। সো পাইকারি এবং খুচরা রেটে আপনারা সিবিও কন্ডিশন বাইক নিতে পারবেন এবং এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার ব্যবহৃত বাইকটা দিয়ে ব্র্যান্ড নিউ বাইক নিতে পারবেন। ব্র্যান্ড নিউ বাইক নিলেই পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, আমরা শুরু করি তাহলে।
হ্যাঁ, শুরু করি। আমরা প্রথমে শুরু করব ভাই, এটা কি
দানব,
দানব এক স্কুটি বাইক, মানে এটা হচ্ছে সোফার মতো। এই যে দেখেন, সুপার মতো কাজে লাগাইতে পারবেন। দেখেন বাইক এটা, আর এটা স্পেসটা দেখবেন ভাই ভিতরে, মানে ভিতরে দেখেন ভাই ছয় সাতটা হেলমেট রাখতে পারবেন,
আর রাখেন আপনার হেলমেট, এটার ভিতরে আপনি থাকতে পারবেন।
ঘুমাই থাকতে পারবেন, মানে সেই একটা বাইক। আর এটা নতুন প্রাইস হচ্ছে ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার সাম মাত্র তিন হাজার সামথিং ইউজ করা বাইক, একদম নতুনের মতোই আছে। এটা আমরা অন টেস্ট অবস্থায় প্রাইস রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা
এক লাখ ষাট। আচ্ছা, দাম কি ফিক্সড নাকি আসলে কমাবেন?
Fixed price.
আচ্ছা,
গাড়ি তো একবারে নতুন, আপনি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, তার মানে আশি হাজার টাকা কমে পাচ্ছেন। এবং ডুয়েল ডিস্ক, সামনে পিছে কিন্তু ডিস্ক আছে।
ওকে।
পাশাপাশি এটা কি
এটা কি ভাই?
কি এটা দেখেন, ক্রুজার বাইকের মধ্যে একটা ডিফারেন্ট এবং ইউনিক একটা বাইক, ঠিক আছে।
আচ্ছা
একেবারে দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে কিউএ কেলাইট Italian brand, super fresh condition. এবং যারা খুবই শর্ট হাইটের আছেন তারা কিন্তু এই বাইকটা ইউজ করতে পারবেন। ইভেন মহিলারা, ইভেন লেডিস যারা আছেন তারা চালাইতে পারেন। পাঁচ ফিটের নিচে যারা আছেন তারা এই বাইকটা চালাইতে পারবেন।
আচ্ছা
দেখেন আমি তো পাঁচ ফিট চার ইঞ্চি, দেখেন মানে পেয়েও এখানে বাস হয়ে রয়েছে।
আচ্ছা, মানে অনেক জায়গা আছে।
হ্যাঁ, তো এটা নিতে পারবেন এবং খুব ভালো ব্র্যান্ডের, এটা হচ্ছে ইতালিয়ান বাইক। এটা প্রাইস পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা রেজিস্ট্রেশন সহ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, আসেন এবার দেখেন R one five, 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 G S X R, Repsol.
আচ্ছা
আর শোরুমে তো আরও আছে আর ওয়ান ফাইভ। সো কিছুক্ষণ পরে শোরুমে চলে যাবো। সো বন্ধুরা, আমরা প্রথমে আর ওয়ান ফাইভ দেখাবো। এটা হচ্ছে Indonesian version R one five.
আচ্ছা,
এটা হচ্ছে একেবারে লেটেস্টটা। দেখেন দুই মাসের মধ্যে ইউজ বাইক চলে আসছে সোহান বাইকসে। এটা কিন্তু ইন্দো কার্বন, ঠিক আছে।
ওকে। ইন্দো কার্বন,
হ্যাঁ, পাশাপাশি কিন্তু ইন্ডিয়ান কার্বনও আছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের বাইক, তেষট্টি সিরিয়াল, আটত্রিশশো সামথিং ইউজ করা।
ইন্ডিয়ান কার্বন আছে।
এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচ লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ফিজিক্যালি আসলে দেখলে বুঝবেন।
আচ্ছা, এটা কত দিলেন?
এটার প্রাইস হচ্ছে অন টেস্ট অবস্থায় ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছয় লক্ষ চল্লিশ। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে R one five V three.
B three.
হ্যাঁ, এটার প্রাইস পড়বে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাইশের বাইক, একদম fresh condition bike, R one five V three red colour. এখানে আছে ডাব্লিউজিপি ইন্দোনেশিয়ান ভার্সন, চব্বিশের বাইক, চব্বিশের মডেল, দশ বছরের পেপারস, চব্বিশশো কিলোমিটার চলছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। শুধু এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, ঠিক আছে। এছাড়া বাইকের কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ। এটার প্রাইস পড়বে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ
ভিউয়ার্স, নিরাশ হওয়ার কিছু না, আসলে কিন্তু অবশ্যই বড় সম্মান আছে।
হ্যাঁ, বড় সম্মান এবং এবং এক্সচেঞ্জ করলে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ইউজ বাইক দিয়ে ইউজ বাইক। এখানে কিন্তু এবার আছে hot cake, hot hot cake, এটাকে হট কেক বলে আমি ভাই।
version three,
মানে এই বাইকটা আর ওয়ান ফাইভ ভি থ্রির মধ্যে সব থেকে জনপ্রিয় এবং সব থেকে বেশি সংখ্যক বাইক আমি সেল করছি।
মানে বাংলাদেশের মানুষ আর এই বাইক খুঁজে পাবে না কখনো, মানে এটা আমরা মিস করব।
হুম, মিস করবো। হ্যাঁ
মানে ভার্সন থ্রির ফিল যারা চালাইছে তারাই বলতে পারবে।
হ্যাঁ, এটা বাইশের বাইক, তেইশের রেজিস্ট্রেশন, কিন্তু বাইকের কন্ডিশন সুপার ফ্রেশ। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ লক্ষ চার লক্ষ সত্তর হাজার টাকা Fixed price.
চার লক্ষ সত্তর হাজার। আচ্ছা, version four
আচ্ছা, এখানে R one five V four Indo black রয়েছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লাখ পঁয়ষট্টি,
হ্যাঁ, R one five V three এই যে গ্রে কালার দেখেন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
গ্রে কালার
এটা হচ্ছে একুশের বাইক, এটার প্রাইস পড়বে চার লক্ষ টাকা।
চার লাখ টাকা।
হ্যাঁ, র্যাপসল চলে আসি, এটার প্রাইস হচ্ছে চার লক্ষ পনেরো হাজার টাকা, একুশের বাইক, কিন্তু বাইক মনে হবে চব্বিশের বাইক,
ভাই খুব বেশি কিন্তু ডিফারেন্স রাখেন না, একেবারে যে আপনি বিশ হাজার করে চাই রাখবেন, আসলে বিশ হাজার কমাবেন, বিষয়টা কিন্তু এরকমটা না।
ওরকম না, পাঁচ থেকে সাত হাজার টাকা কমতে পারে, বড় বাইকে সর্বোচ্চ দশ হাজার কমবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে আর ওয়ান ফাইভ আর এটা হচ্ছে R one five M B S seven, এটার প্রাইস হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা, আসলে তো কিছু কমাবো, বাইক চলছে ছয় হাজার সামথিং।
বিএস সেভেন ছয় হাজার সামথিং,
আচ্ছা, এখানে জিএসএক্স আর আছে দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে ছয় হাজার কিলোমিটার ইউজ করা, আটচল্লিশ সিরিয়াল, এটার প্রাইস পড়বে চার লক্ষ পাঁচ হাজার টাকা।
চার লাখ পাঁচ,
হ্যাঁ, dual channel A B S braking, Indonesian version. এবার আসেন হলো ইয়ামাহার এটা দুই ভাই, এটা হলো কালো কালু আর এটা হলো সাদা।
সাদা
তো কালুটার প্রাইস হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, সাদাটার প্রাইসও দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, একেবারে নতুন কন্ডিশন।
দুই লক্ষ চল্লিশ হাজার,
এটা চলছে মেবি দুই হাজার সামথিং, এটা চলছে তিন হাজার সামথিং, এগুলো সব চব্বিশের বাইক, ঠিক আছে।
তিন হাজার সামথিং। আচ্ছা,
এই যে R one five V three Thailand version পাওয়া যায় না ভাই, থাইল্যান্ড ভার্সন বাইক পাওয়া যায় না, যত চেষ্টা করেন।
Thailand version. আচ্ছা,
আর যারা থাইল্যান্ড লাভার আছে তারা ইন্ডিয়ান বাইক এক লক্ষ টাকা কমে দিলে নিব না। সো এটা হচ্ছে একুশের বাইক, চার লক্ষ টাকা, হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি।
চার লক্ষ টাকা,
এখানে বাইশের আরেকটা আর ওয়ান ফাইভ আছে গ্রে কালার এবং ইয়েলো কালার ইন্দোনেশিয়ান ভার্সন, এটার প্রাইস পড়বে চার লক্ষ দশ হাজার টাকা।
চার লাখ দশ হাজার, M
হ্যাঁ, এই যে R one five M B S six চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ, পাঁচচল্লিশ সিরিয়াল।
চার লক্ষ পঁচাত্তর হাজার।
দেখেন দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন। বাইক পাবেন নতুনের মতো, কিনবেন তো পুরান, কিন্তু পেয়ে যাবেন নতুনের মতো।
বাসায় গিয়ে বলবেন আনছি নতুন।
এই যে দেখেন F I A B S Gixxer blue colour তেইশের বাইক, ছয় হাজার সামথিং ইউজ করা, একদম ফ্রেশ গাড়ি। এগুলো ফিজিক্যালি না আসলে বুঝতে পারবেন না বাইক কত ফ্রেশ।
আচ্ছা,
আচ্ছা, এখানে পালসার আছে এক লক্ষ ষাট হাজার টাকা, ডাবল ডিস্ক ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাটে ডাবল ডিস্ক,
এই যে সেই বাইক, মানে কিনবেন পুরান পাবেন নতুন। ভাবি বলবে কি ব্যাপার নতুন বাইক নিয়ে আসলো কেন, ঝগড়াঝাটি লাগাই দিবে। আচ্ছা দেখেন কতটা নতুন থাকলে এই পলিথিনটা এখন পর্যন্ত থাকে, এটা হচ্ছে চারশো উনআশি কিলোমিটার চলছে, লিফান কে নাইনটিন, বাংলাদেশের মধ্যে সব থেকে জনপ্রিয় এবং মশান ক্রুজার বাইক। দেখেন যারা কে নাইনটিন লাভার আছেন, নতুন পাচ্ছেন না, তারা এটা নতুন চিন্তা করে নিতে পারেন। চারশো উনআশি কিলোমিটার চলছে, অন টেস্ট আছে, ফার্স্ট ওনার হবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন।
দাম কত?
এটার প্রাইস পড়বে এই অবস্থায় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা অন টেস্ট অবস্থা।
দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, এখানে হাঙ্ক একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের বাইক, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এবিএস ব্রেকিং।
হাং এবিএস ব্রেক।
হ্যাঁ, এখানে এফ জেড এক্স আছে দুই হাজার চব্বিশের বাইক, মাত্র বাইশশো কিলোমিটার মাইলেজ, এবিএস ব্রেকিং সহ অফিসিয়াল বাইক।
আচ্ছা,
এই যে চাক্কার রেড মার্ক আছে, এই সব বাইক আপনি নতুন বলতে পারেন, ঠিক আছে, নতুনের মতোই আছে। এটার প্রাইস পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস পঁচাশি, ঠিক আছে, দুই পঁচাশি ফিক্সড।
দুই লক্ষ পঁচাশি ফিক্সড।
হ্যাঁ, আচ্ছা এখানে একটা জিক্সার আছে, এটা আচ্ছা এটা হচ্ছে এফআই এবং double disc Suzuki S F, আগের মডেলটা, সুপার ফ্রেশ কন্ডিশন, খুবই কম প্রাইসে পাবেন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, এখানে একটা এনন, এখানে রয়েছে এনএস এবিএস এবং লেটেস্ট অন টেস্ট অবস্থা, ফার্স্ট ওনার হতে পারবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন, অন টেস্ট অবস্থায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র নয় হাজার কিলোমিটার চলছে।
এনএস নয় হাজার চলেছে।
এইবার আর একটা ক্রুজার বাইক দেখাবো, দেখাইলাম কিন্তু, দেখাচ্ছি, দেখাবো, দেখেন এটা হচ্ছে বাজাজের এবিএস ব্রেকিং, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না, পঁচিশ হাজার টাকা, নতুন তো তিন লাখও বিক্রি হয়েছে।
অ্যাভেঞ্জার, হুম দেখান দেখান। হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ। এবিএসটা, এবিএসটা এটা কিন্তু।
হ্যাঁ এবিএসটা, হ্যাঁ নাম্বার করা,
আচ্ছা, এটা কি নাম্বার করা? আচ্ছা, নাম্বার করা এবিএস পেয়ে যাবেন অ্যাভেঞ্জার মাত্র দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, হর্নেট
দেখেন হর্নেট, এটা হচ্ছে বাইশের বাইক, একদম fresh condition, latest headlight, super condition, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অনটেস্ট অবস্থায়, সিবিএস ডাবল ডিস্ক।
সিবিএস, ওকে,
রয়েছে পালসার, একদম কমে এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক, Double disc.
এক লাখ তিরিশ। আবার ডাবল ডিস্ক। আচ্ছা, ডাবল ডিস্কের পালসার এক লাখ তিরিশ।
আচ্ছা এবার দেখেন এফজেডএস, এফজেডএস দুই লক্ষ দশ হাজার টাকা, তা আবার three D logo, হ্যাঁ একদম ফ্রেশ, দেখেন দেখাই দিব।
এফজেডএস three D logo দুই লাখ দশ। ওকে,
এই যে এফজেডএস বাইশের বাইক, কন্টেস্ট অবস্থা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এত এত বেশি ফ্রেশ, আসেন দেখেন, নাইলে বুঝবেন না।
ভার্সন টু,
প্যাকেট স্পোর্টস বাইকের মধ্যে সেরা কমফোর্ট, সেরা বাইক, জনপ্রিয়তার শীর্ষে তুঙ্গে, বাইকারের পছন্দের বাইক এমটি ফিফটিন, মাত্র ষোলোশো আঠারো কিলোমিটার মাইলেজ, ষোলোশো আঠারো কিলোমিটার, চাক্কার রেড মার্ক দুইটা না তিনটেই আছে, ঠিক আছে।
সব রেড মার্ক আছে,
এটা নিয়ে যে নিবে সে নতুন বাইক পাবে। আচ্ছা এটার ফ্রেশ, আচ্ছা এটার প্রাইস হচ্ছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, দুই হাজার চব্বিশের বাইক, মাত্র দুই মাস বয়স, ঠিক আছে।
দুই মাস বয়স,
হ্যাঁ এই যে ফোর বি একদম কমে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, ডাবল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটাও নাম্বার করা,
হ্যাঁ এই যে জিক্সার এফআই এবিএস আরও একটা ইউনিট দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দেখেন চক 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 করে।
মানে দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশে Gixxer naked.
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখেন এই বাইকটা যদি আমরা পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেই কেমন হয় ভাই?
আচ্ছা এই পাশে, হ্যাঁ
না না ভুল হয়ে গেছে ভাই, এই যে এই বাইকটা, এই বাইকটা বলবো বামে বলে ফেলছি ডাইনে, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
আর হ্যাঁ, এত কম দামি বাইক সচরাচর আমার কাছে থাকে না।
পঞ্চাশ হাজার টাকা
এই বাইকটা এক্সচেঞ্জের মাধ্যমে নিছি, আর নিচের কারণে ভাই বাইকটা এত ফ্রেশ, এত ফ্রেশ, মানে যারা খুব কম টাকা নিয়ে বসে আছেন, বালিশের নিচে টাকাগুলো রাইখে দিছেন, তাদের জন্য এই বাইকটা নিয়ে যান, খুবই ভালো আছে, এক বছরের ওয়ারেন্টি দিয়ে দেবো। মানে এই বাইকের পর আমার চরম একটা আত্মবিশ্বাস আছে।
মানে মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, দামাদামি করবেন না।
আচ্ছা
আচ্ছা, এখানে রয়েছে হলো ফেজার, দুই লক্ষ পনেরো হাজার টাকা, একুশের বাইক।
ফেজার দুই লক্ষ পনেরো।
হ্যাঁ, তেইশের মডেল, চব্বিশের মানে সেল হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এটা অন টেস্ট এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা ভিক্টর আর।
হ্যাঁ, এইবার দেখেন ভিক্টোরার ক্যাফে রেসার, এই যে যে বাইকটা, এই বাইকটা ভাই আসলেই থাকে না।
তাই
আর মাঝে মাঝে এই বাইকটার আমি যে দাম থাকে তার থেকে দশ হাজার বেশি দিয়ে রাখি। কেন জানেন?
কেন?
দিয়ে রাখি যে কিছুদিন আমার শোরুমে থাক, মানে অনেক আসে দেখার জন্য, অনেক কাস্টমার আছে দূর দূরান্ত থেকে, এটা একটা পরিস্থিতি কিন্তু।
তাই? আচ্ছা
কিন্তু এইবার আপনার ভিডিওতে দশ হাজার বাড়াই বলবো না, এটা ফিক্সড পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, ফিক্সড পঁচানব্বই হাজার।
সেলুটু
সেলুটো এটাও পঁচানব্বই হাজার টাকা, যান জোড়া পঁচানব্বই পঁচানব্বই, যান এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, হ্যাঁ তিনটেই পঁচানব্বই, যান এটাও পঁচানব্বই, তবে এক লাখ পঁচানব্বই।
এটাও পঁচানব্বই হাজার, এটাও পঁচানব্বই। জিএসএক্স আয় হায় আয়, এই তো হইল না।
এটা বিশ হাজার টাকা কম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে সুজুকি এভিনেস, সুজুকি ব্র্যান্ডের, নতুন দাম আড়াই লক্ষ টাকা, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি হচ্ছে আর ওয়ান ফাইভ লিফান কেপিআর।
এগুলো ইউজ না ভাই, এগুলো ব্র্যান্ড নিউ বাইক, আমরা কিন্তু সিবিও কন্ডিশন বাইক ইম্পোর্ট করে থাকি।
কিসের ব্র্যান্ড নিউ বাইক আবার বুঝলাম না, এতক্ষণ ইউজ বাইক দেখাইছেন আবার বলেন ব্র্যান্ড নিউ বাইক।
তাহলে আসেন অন্ধকারের ভিতর দেখাই, ব্র্যান্ড নিউ বাইক দেখবেন না, এই যে দেখেন আসেন, এগুলো আমরা ইম্পোর্ট করি ভাই, ঢাকার বাইরে পাইকারিতে সেল করি, খুচরাতে সেল করি।
হ্যাঁ
দেখেন তো ভিতরে ক্যামেরা হান্দাই দিয়ে দেখেন, দেখেন তো কি পরিমাণ বাইক আমার।
এগুলি কি বাইক ভাই?
হ্যাঁ, আমাদের ওয়ার হাউস, আর অন্য একটা ওয়ার হাউসে সব হলো প্রিমিয়াম সেগমেন্টের, এই যে ইন্ডিয়ান বাইক যেগুলো আমরা ইম্পোর্ট করি সেগুলো আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এবং হচ্ছে আপনার ব্যবহৃত বাইকটা দিয়ে এই বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা বাইকই পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর অনেক বাইক আছে আমাদের, আসেন এবার শোরুমে চলে যাই।
সোহান ভাই এখন কি শোরুমে আসলাম?
হ্যাঁ ভাই, হ্যাঁ চলে আসলাম শোরুমে। ওই ওয়ার হাউসে যাবেন না, ওই যে খিলগাঁও যেটা,
হ্যাঁ না না থাক ভাই, অনেক ক্ষমা চাই
মানে আপনি প্রতিবার এসে একই কথা বলেন, আপনি কিন্তু ওই ওয়ার হাউসের একদিনও ভিডিও করলেন না।
ভাই, যেই বাইক দেখাইছি আবার এখনো যেগুলি দেখাবো তারপর আর দেখার মতো কিছু থাকে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সময় নষ্ট না করে শুরু করি। এখানে কিন্তু আর ওয়ান ফাইভ, এটা হচ্ছে বিএস সেভেন এম, একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার তেইশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা।
এম চার লক্ষ নব্বই
হ্যাঁ, এই যে আরও একটা হট বাইক, এটা হচ্ছে হোয়াইট কালার বিফোর ইন্ডিয়ান, মানে এই কালারটা ইউজ বাইক পাওয়াই যায় না, পাওয়াই যায় না, অনেকদিন পর একটা মানে পাইছি, আর পাইছি তো মানে ধরছি, হ্যাঁ খাবার দিয়ে ধরছি।
খাপলা দিয়ে ধরছেন, গপ করে ধরছেন।
হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লক্ষ পঁয়ষট্টি হাজার
হ্যাঁ, তেইশের বাইক, তিরিশ সিরিয়াল, একদমই ফ্রেশ, দেখেন দেখলেই তো বোঝা যায় বাইক আনফ্রেশ কোনো বাইক সোহান বাইকে চলে না, না সোহান বাইকে আনফ্রেশ বাইক কিনবে না, বিক্রি করবে না, এক্সচেঞ্জ করবে না।
চলে না।
আর কাস্টমারের কাছে যে মানে গালাগালি শুনবে না, না দরকার নাই ভাই, নিজের টাকা দিয়ে ব্যবসা করবো, পরিশ্রম করবো, এত গালাগালি কেন শুনবো?
গালাগালি শুনবে না,
আসেন কাছে আসেন, দেখেন বাইকটা কত নতুন হইলে এই স্টিকারটা, ইঞ্জিনের স্টিকারটা পর্যন্ত রয়ে গেছে। দেখছেন এই যে স্টিকারগুলো, এগুলো কিন্তু দুই একবার ধুইলে চলে যায়।
চলে যায়।
বাইকটা কতটা নতুন তাহলে একটু দেখাই, প্রুফ করি। মাত্র চারশো সত্তর কিলোমিটার চলছে, সাতশো বিশ কিলোমিটার।
সাতশো বিশ কিলোমিটার,
দেখছেন একদম নতুন বাইক, বাইকের বয়স মাত্র বিশ দিন।
বিশ দিন বয়স,
হ্যাঁ, এটা হচ্ছে R one five M Monster B S seven, চাক্কার দুইটা তিনটা দাগ যা আছে সব আছে, ঠিক আছে।
বিএস সেভেন।
মাত্র বিশ দিন এই বাইকের বয়স, চারশো কত সাতশো বিশ কিলোমিটার চলছে।
কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার। পাঁচ লাখ পঁয়ত্রিশে পেয়ে যাবেন বিশ দিন বয়সের গাড়ি।
হ্যাঁ, এই যে স্কুটি দেখেন একদম নতুন কন্ডিশন, মানে বাসায় নিলে বোঝাই যাবে না এগুলো কি বাইক। মানে এই ধরনের বাইক আমরা আসলে সেল করি, মানে ভালোই লাগে আসলে, সেল করেও ভালো লাগে, ফ্রেশ মানের বাইক কালেকশন করেও ভালো লাগে, সেল করেও ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা রেজিস্ট্রেশন সহ, আমার রেজেটার।
দুই লক্ষ চল্লিশ,
এখানে একটা জিক্সার আছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, একুশের বাইক মনোটন।
এক লক্ষ বাষট্টি হাজার, একুশের,
হ্যাঁ, এটা তেইশের এফজেড আছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই, তেইশের
হ্যাঁ, একদম ফ্রেশ বাইক এগুলা। হ্যাঁ, এখানে F Z S version three three D logo আছে, খুবই কম প্রাইসে দিয়ে দিব এক লক্ষ নব্বই হাজার, পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি, আশি, কোনো কথা নাই, আশি, কোনো কথা বলা যাবে না।
কত? এক লক্ষ নব্বই, পঁচাশি, তিরাশি, তিরাশি, আশি, আশি, এক লাখ আশি।
আসেন, এটা ডিলাক্স দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, তেইশের বাইক।
ডিলাক্স দুই লক্ষ চল্লিশের তেইশের ডিলাক্স,
হ্যাঁ, ছয় হাজার সামথিং ইউজ করা।
অনলি ছয় হাজার সামথিং,
এই যে একটা হাং এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ
হ্যাঁ, এবিএস ব্রেকিং, লেটেস্টটা, লেটেস্ট হেডলাইট, খুবই চমৎকার কন্ডিশন।
লেটেস্ট। ওকে ভাই,
পাশাপাশি এগুলো সব হচ্ছে সিবিইউ কন্ডিশন বাইক, যারা যেগুলো আমরা ইম্পোর্ট করে থাকি। এখানে আর ওয়ান ফাইভ ইন্ডিয়ান কালোটা আছে বিফোর, এখানে R one five M iconic silver আছে, এখানে R R one five M carbon আছে, গ্লোসি কার্বন। আর এই যে দেখেন ভাই, দেখেন তো, দেখেন তো এটা কি, এটা কি, এটা কাছে আসেন, কাছে আসেন, দেখেন তো, দেখেন তো, এই যে মাঝখানে এগুলো কি, এগুলো হচ্ছে ফাইবার কার্বন।
ভাই কি এগুলি ভাই? ও মাই গড, মানে ফাইবার কার্বন। হ্যাঁ
হ্যাঁ, Indian R one five fibre carbon. বাংলাদেশের মধ্যে এখন এই বাইকটা সব থেকে লেটেস্ট বাইক, এরপরে কোনো স্পোর্টস বাইক লেটেস্ট বাইক আসে না, এটাই সেই ফাইবার কার্বন। এটা নতুন দাম আমরা বিক্রি করতেছি ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর ওয়ান ফাইভ বি ফোর, এই যে মেরুন কালার আছে, হোয়াইট কালার আছে, এখানে কেপিআর আছে, এমটি ফিফটিন আছে। আমরা লিফান ব্র্যান্ড বাইকের ডিলার লিফানের সব ধরনের বাইক পাবেন এবং ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক নিতে পারবেন, একের ভিতর দুই। ইউজ বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সহ নতুন বাইক নিতে পারতেছেন। কোথা থেকে? সোহান বাইক থেকে। আসতে হবে কোথায়? ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে সোহান বাইক। ফেসবুক পেজটা ফলো দিলে আমাদেরকে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য যেন বেস্ট বেস্ট মানের ভালো ভালো বাইক কালেকশন করে আপনাদের হাতে তুলে দিতে পারি এবং আপনাদের মনের মতো হয় এবং প্রাইসটাও যেন হয় আপনাদের মনের মতো। সবাইকে অনেক ভালোবাসা থাকলো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।